খুনি হাসিনাকে দিল্লি থেকে এনে জনগণের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আর যদি না পারেন বলে দেন, আমরা তৈরি আছি, আমরা জনতার আদালত করব, জনতার আদালতে খুনি হাসিনার বিচার করব। সারা বাংলার মানুষ দেখবে যে ইতিহাসের নিকৃষ্ট স্বৈরাচার খুনি হাসিনার বিচার এদেশের জনতার আদালতে হচ্ছে। এর বাইরে আর কোনো বক্তব্য নেই, কোনো কথা নেই। প্রিয় বন্ধুগণ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিচার হতেই হবে। ইতিমধ্যে আমরা তিনশো আসনে এককভাবে নির্বাচনের ঘোষণা দিয়েছি, কারণ আমরা জানি পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত দিয়ে এই বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। কেউ যদি মনে করে থাকেন অমুক দলের পেটে গিয়ে কয়েকটা আসন নিয়ে গণ অধিকার নির্বাচন করবে, আমি বলতে চাই গণ অধিকার কারো পেটে ঢুকে রাজনীতি করার জন্য আজকে এ পর্যন্ত আসে নাই। আমরা বাংলাদেশকে নেতৃত্ব দিতে চাই, এই দেশকে পরিচালনা করতে চাই, আগামীর বাংলাদেশকে লিড দিতে চাই। সুতরাং হালুয়া রুটির ভাগ বাটোয়ারার চিন্তা গণ অধিকার পরিষদ করে না। আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ হবে। মনে রাখবেন, কেউ যদি মনে করে থাকেন এমপির ছেলে এমপি হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, ওই জামানা বাংলাদেশ থেকে আমরা উৎখাত করে দিয়েছি। আগামীতে তারাই এমপি হবে, তারাই মন্ত্রী হবে, তারাই পার্লামেন্টে যাবে, যারা রাজপথে পরীক্ষিত, যারা সৎ, শিক্ষিত, দেশপ্রেমিক, তারাই আগামীতে দেশ চালাবে। এমপি মন্ত্রিত্ব কারো বাপ দাদার তালুক নয়। বাবা এমপি ছিল, ছেলে এমপি হবে, বাবা মন্ত্রী ছিল, নাতি মন্ত্রী হবে। ওই জামানা জনগণ উৎখাত করেছে বন্ধুগণ। তাই আমরা বলতে চাই, আসুন তারুণ্যের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ যে স্বপ্ন নিয়ে সামনে আগাচ্ছে, যে মিশন ভিশন নিয়ে জনগণকে স্বপ্ন দেখাচ্ছে, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা দল মত নির্বিশেষে যারা বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ি। প্রিয় বন্ধুগণ, কথা শেষ করব। ইতিমধ্যেই অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। এই ডেভিল হান্ট নিয়ে ইতিমধ্যে অনেক আলোচনা সমালোচনা, তারপরেও গণ অধিকার পরিষদ মন্দের ভালো বলেও স্বাগত জানিয়েছে। আমরা বলেছি আরো আগে শুরু করা দরকার ছিল, দেরিতে হলেও করেছেন, তারপরেও ধন্যবাদ। কিন্তু মনে রাখতে হবে, এই ডেভিল হান্ট শুধুমাত্র আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তারের মধ্যেই সীমাবদ্ধ থাকলে হবে না। একই সাথে যারা চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখল বাণিজ্যের সাথে জড়িত, সেই দখলকারীদেরও এই ডেভিল হান্টের আওতায় নিয়ে আসতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি গার্মেন্টসে গিয়ে হুমকি দেওয়া হয়, চাঁদাবাজি করা হয়, পরিবহনে চাঁদাবাজি, অমুক জায়গায় চাঁদাবাজি। আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তারের পরে তাদেরকে ছাড়িয়ে আনার জন্য থানায় গিয়ে পুলিশকে পর্যন্ত হুমকি দেয়।